হ্যালো বন্ধুরা, কেমন আছেন? Welcome back to my channel Unravel the Mysteries. আজ আমি এক্সপ্লেন করতে যাচ্ছি সম্প্রতি মুক্তি পাওয়া একটি আসল ইটালিয়ান হরর মুভি। এর মধ্যে ডিমন, রিচুয়াল এবং একেবারেই আলাদা ধরনের একটি কনসেপ্ট আছে। মুভিটি দেখতে আপনাদের খুবই মজা লাগবে। এই মুভিটির নাম হলো the well. মুভিটি সত্যি বেশ ইন্টারেস্টিং এবং খুবই ভালো। আর যখন ভালো কিছুর কথা হচ্ছে, আমি আপনাদেরকে Satyabhama নামের মুভিটিও সুপারিশ করব, যা আমি কিছুদিন আগেই এক্সপ্লেন করেছি। যদি আপনি এটি মিস করে থাকেন তাহলে অবশ্যই দেখুন, এর লিঙ্ক নিচের ডিসক্রিপশন এবং পিন কমেন্টে পেয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে সরাসরি মূল ভিডিওতে যাই। মুভি শুরু হয় 1993 সালের ইটালিতে এবং আমরা দেখি লিসা নামে একজন অ্যান্টিক রেস্টোরেশন শিল্পীকে, যে সাম্বুচি নামে একটি স্থানে যাচ্ছিল, যেখানে তাকে একটি পেন্টিং রিস্টোর করতে হবে। লিসার বাবা নিজেও একজন বিখ্যাত অ্যান্টিক রেস্টোরেশন শিল্পী ছিলেন, কিন্তু তার আরও বড় বড় প্রজেক্ট ছিল, তাই তিনি লিসাকে সেখানে পাঠিয়ে দেন। যাই হোক, লিসা বাসে করে সাম্বুচির দিকে যাচ্ছিল আর সেখানেই বাসে তিনজন লোককে বসা দেখতে পায়। তাদের নাম ট্রেসি, ম্যাডিসন এবং তাদের গাইডের নাম টনি ছিল। ট্রেসি এবং ম্যাডিসন জানায় তারা উভয়ই বায়োলজিস্ট এবং সাম্বুচির জঙ্গলে গবেষণা করতে যাচ্ছে। এরপর তারা সবাই সাম্বুচি পৌঁছে যায় এবং বাস থেকে নেমে কিছুক্ষণ হাঁটে। লিসা শহরের মাঝখানে যেতে যাচ্ছিল, কিন্তু ট্রেসি, মেডিসন এবং টনি অন্যদিকে। তাই লিসা তাদেরকে বলে কাজ শেষ হলে তাদের সাথে দেখা করতে, কারণ তারা সবাই পুরো শহর ঘুরতে চেয়েছিল। এরপর আমরা দেখি লিসা এবং বাকিরা তাদের নিজ নিজ গন্তব্যে যেতে থাকে। রাত কেটে সকাল হয় আর লিসা একটি বাস স্টপের কাছে বসেছিল, কারণ তাকে একটি ম্যানশনে যেতে হবে যেখানে তাকে সেই পেন্টিং রেস্টোর করতে হবে। তখনই মার্কাস নামে এক ব্যক্তি আসে এবং লিসাকে বলে সেখানে কোনো বাস আসে না, তাই সে নিজেই লিসাকে ম্যানশন পর্যন্ত পৌঁছে দেবে। অদ্ভুত ব্যাপার, কারণ সেখানে যদি কোনো বাসই না আসে তাহলে বাস স্টপ থাকার মানেটা কি? মার্কাস যেতে যেতে তাকে ম্যানশনের মালিকদের ইতিহাস এবং বর্তমান মালিক এমা, যিনি একজন বিধবা মহিলা, তার সম্পর্কে বলতে থাকে। ম্যানশনে পৌঁছানোর পর মার্কাস বলে তাদের প্রায়ই দেখা হবে, কারণ ম্যানশনের কাছেই একটি পাব আছে যার মালিক সে নিজেই। তারা একে অপরকে পছন্দ করতে শুরু করে। এরপর আমরা দেখি লিসাকে ম্যানশনের ভিতরে, যেখানে এমা আসে এবং কোনো আপ্যায়ন ছাড়াই সরাসরি লিসাকে সেই পেন্টিংটি দেখায় যার উপরে এক স্তর ছাই জমে গিয়েছিল। এমা লিসাকে বলে পেন্টিংটি আসলে 500 বছরের পুরনো এবং একজন আন্ডাররেটেড শিল্পী এটি তৈরি করেছিল, যাকে অন্যান্য বিখ্যাত শিল্পীরাও সম্মান করতেন। কিছুদিন আগে সেখানে আগুন লেগে যায় এবং তারা আগুন নেভালেও এই পেন্টিংটির অবস্থা এমন হয়ে যায়। লিসা বলে এই অবস্থায় পেন্টিং রিস্টোর করতে কমপক্ষে 2 মাস সময় লেগে যাবে, কিন্তু এমা তাকে জানায় তাদের কাছে 2 মাস সময় নেই এবং তাকে এটি মাত্র 2 সপ্তাহের মধ্যেই শেষ করতে হবে, কারণ 2 সপ্তাহ পর এই পেন্টিংটি একটি ফেমাস আর্ট গ্যালারিতে প্রদর্শিত হবে। তাই সে বলে যে সে একই ঘরে ঘুমাবে, কারণ তার অনেক কাজ এবং সময় খুবই কম। এরপর সে সময় নষ্ট না করে পেন্টিংটি রিস্টোর করতে কাজে লেগে পড়ে। কিন্তু কিছুক্ষণ পর লিসা ছাদ থেকে একটি মেয়ের গান গাওয়ার শব্দ শুনতে পায়। সে ছাদে ১৩ থেকে ১৪ বছর বয়সের একটি মেয়েকে দেখতে পায় যে গান গাইছিল। তবে লিসা তার কাছে গেলে মেয়েটি কিছু না বলে তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে যায়। লিসা কিছুই বুঝতে পারে না। এখন দৃশ্য শিফট হয়ে টনি, ট্রেসি এবং ম্যাডিসনের দিকে যায়, যারা জঙ্গলের ভিতরে ছিল। ম্যাডিসন এবং ট্রেসি ঘুমিয়ে পড়ে, কিন্তু টনি জঙ্গলে ক্যামেরা এবং মাইক লাগাচ্ছিল এবং কাজ শেষ করে টেন্টে ফিরে আসে। কিন্তু হেডফোনে টনি অদ্ভুত কিছু শব্দ শুনতে পায়, যা বোঝায় যে মাইকের আশেপাশে কেউ ছিল। টনি একটি ফ্ল্যাশলাইট নিয়ে বাইরে পরীক্ষা করতে গেলে সে কাউকে দেখতে পায় এবং সাহায্যের জন্য জোরে চিৎকার করতে থাকে। তার চিৎকার শুনে ট্রেসি ও ম্যাডিসনও জেগে যায়। ম্যাডিসন বাইরে টনিকে দেখতে যায় আর ট্রেসি টেন্টে একাই ছিল। ম্যাডিসন বাইরে টনির রক্ত মাখা ক্যাপ খুঁজে পায় এবং দৌড়ে ট্রেসির কাছে যায়। সে কিছু বলার আগেই কেউ ম্যাডিসনকে ট্রেসির সামনে থেকে তুলে নিয়ে যায়। ট্রেসি বাইরে ম্যাডিসনকে খুঁজতে বের হলে কেউ তার মাথায় কাঠ দিয়ে আঘাত করে তাকে অচেতন করে ফেলে। এরপর আমরা দেখি ম্যাডিসনের জ্ঞান ফিরে আসে এবং সে দেখে যে তাকে একটি অন্ধকার সেলে বন্দী করা হয়েছে। সেখানে আরও অনেক খাঁচা ছিল এবং টনি, ট্রেসি এবং একজন অপরিচিত মানুষও সেখানে ছিল। আমরা তাকে স্ট্রেঞ্জার বলবো। তারা সবাই খুবই ভয় পাচ্ছিল, কারণ তারা বুঝতে পারছিল না যে তারা সেখানে কি করছে, কে তাদের এখানে নিয়ে এসেছে এবং তাদের কি হবে। তাদের ভাগ্য আর তাদের হাতে ছিল না। এরপর দৃশ্য আবার লিসার দিকে সরে আসে, যে পেন্টিংয়ের কাজ করছিল। এমা এসে লিসার কাজ দেখে খুব খুশি হয়। এমা লিসাকে তার এবং তার মেয়ে জুলিয়ার সাথে রাতের খাবার খেতে আমন্ত্রণ জানায়। ছাদে যে মেয়েটি গান গাইছিল সে আসলে এমার মেয়ে জুলিয়া। লিসা এমাকে বলে যে জুলিয়া তাকে দেখে পালিয়ে গিয়েছিল। এমা জানায় যে জুলিয়া খুবই লাজুক এবং সে কারোর সাথে বেশি কথা বলে না। এরপর আমরা এমা, লিসা এবং জুলিয়াকে ডিনার করতে দেখি, যেখানে লিসা জুলিয়াকে তার স্কুল সম্পর্কে জিজ্ঞাসা করলে জুলিয়া কিছু না বলেই গুসা করে সেখান থেকে উঠে চলে যায়। এমা পরে জানায় যে জুলিয়ার মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার রয়েছে এবং স্কুলে সে অন্যান্য বাচ্চাদের জন্য বিপজ্জনক হয়ে উঠেছিল, তাই তাকে স্কুল থেকে সরিয়ে নেওয়া হয়। এরপর দৃশ্য আবার সেই রুমে যায় যেখানে ম্যাডিসন এবং অন্যদের বেঁধে রাখা হয়েছিল। ঘরের মাঝখানে একটি কুয়া ছিল যার উপর ল্যাটিন ভাষায় কিছু জাদুবিদ্যার লেখা ছিল। এরপর সেই রুমে একজন শক্তিশালী এবং ভয়ঙ্কর মানুষ প্রবেশ করে, যে তাদের সবাইকে বন্দী করে রেখেছিল। মুভিতে তার নাম ছিল আরোরা। আরোরা একটি বালতি নিয়ে আসে এবং সেটি কুয়াতে ফেলে দেয়। এই সময় ট্রেসি এবং বাকি সবাই তাদেরকে ছেড়ে দিতে বলে। কিছুক্ষণ পর সে বালতি টেনে তোলে এবং টনি সেলের দরজা খুলে তার কাছে যায়। এরপর সে টনিকে প্রচণ্ড মারধর করে। টনি নিজের জীবন বাঁচানোর চেষ্টা করে, কিন্তু আরোরা একটি ছুরি দিয়ে তার পিঠে গভীরভাবে কেটে দেয়। এরপর সে টনিকে সেই কুয়াতে ফেলে দেয়। আমরা কুয়া থেকে এমন শব্দ শুনি যেন কোনো প্রাণী মাংস খাচ্ছে। এতে এটা ক্লিয়ার যে কুয়ার ভেতরে যে কেউ আছে সে তো অন্তত মানুষ না। আরোরা আসলে সেই অদ্ভুত প্রাণীটিকে মানুষের মাংস খাওয়াচ্ছিল। এদিকে লিসাকে দেখা যায় যে সে পেন্টিংটি রিস্টোর করছে এবং পেন্টিংটির প্রায় 50% রিস্টোর করার পর লিসা সেখানে একটি ডিমন দেখতে পায়। অর্থাৎ সে যত পেন্টিং রিস্টোর করছিল সেই ডিমনটিকে দেখতে পাচ্ছিল। সে একটি ছোট ছুরি দিয়ে পেন্টিংটা রিস্টোর করতে করতে তার আঙ্গুলে একটি ছোট কাটা লাগে এবং রক্তের কয়েকটি ফোঁটা পেন্টিংয়ের উপর পড়ে যায়। লিসা কাজ চালিয়ে যায় এবং রাত হয়ে যায় এবং ইলেকট্রিসিটিও চলে যায়। হঠাৎ আমরা নোটিস করি যে তার বাবার মতো দেখতে একজন বয়স্ক লোক রুমে ঢুকে নিজের গলার রেজার দিয়ে কেটে আত্মহত্যা করছে। লিসা ভয় পায়, কিন্তু পরে সে বুঝতে পারে আসলে সেখানে কেউ ছিল না। এরপর সিনটি শিফট হয় সেই স্ট্রেঞ্জারের দিকে, যে একটি ব্লেড দিয়ে একটি গাটারের ঢাকনা খোলার চেষ্টা করছিল, কিন্তু তার ব্লেডটি ভেঙে যায়। ম্যাডিসন তাকে তার ছুরি দেয় এবং স্ট্রেঞ্জার তার জুতো ব্যবহার করে ছুরিটি নিজের কাছে টেনে নেয়। এদিকে লিসা ঘুমিয়ে পড়ার পর তার ঘরে একজন অদ্ভুত মহিলা ঢুকে পড়ে এবং তার পাশে শুয়ে পড়ে। মহিলাটি প্রথমে লিসাকে স্পর্শ করতে শুরু করে এবং পরে তার গলা টিপে ধরতে থাকে। লিসা হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে এবং বুঝতে পারে এটি একটি দুঃস্বপ্ন ছিল। সে উঠে পেন্টিংটির দিকে তাকায় এবং দেখে যে পেন্টিংটি সম্পূর্ণ রিস্টোর হয়ে গেছে এবং তার স্বপ্নে দেখা সেই মহিলাটি পেন্টিংটির ভিতরেই ছিল। হয়তো ইলেকট্রিসিটি যখন চলে যায় তখন হয়তো সে দেখতে পায়নি। লিসা যখন মনোযোগ দিয়ে পেন্টিংটা দেখতে থাকে তখন জুলিয়া এসে জানায় যে পেন্টিংয়ে থাকা মহিলার নাম ডরকা, যে একটি ডাইনি এবং এই বাড়িতেই থাকে। জুলিয়া লিসাকে সতর্ক করে যে পেন্টিংটি অভিশপ্ত এবং যদি লিসা এটিকে রিস্টোর করে তাহলে লিসাকে আর কেউ বাঁচাতে পারবে না। এই বলে জুলিয়া চলে যায়। রাতে লিসা মার্কাসের পাবে যায় এবং তার দুঃস্বপ্নগুলো সম্পর্কে মার্কাসের সাথে শেয়ার করে। এরপর সিন আবার আরোরার দিকে শিফট হয়, যে আবার সেই কুয়োতে একটি বালতি ফেলে দেয়। এবার আমরা দেখি যে কেউ নিজের হাত কেটে সেই বালতিতে রক্ত দিচ্ছে এবং এটি সেই ডিমন ছিল যে তার রক্ত বালতিতে দিচ্ছিল, যেটা খুবই অদ্ভুত ব্যাপার, কারণ ডিমন কখনো নিজের রক্ত কাউকে দেয় না। আরোরা সেই বালতি টেনে তোলে এবং স্ট্রেঞ্জারের সেলের দিকে যায়। আসলে আরোরা রক্তের বিনিময়ে ওই ডিমনকে খাবারের জন্য মানুষকে দিত, যার মানে হলো মানুষের মাংস খাবার জন্য এই ডিমন নিজের রক্ত মানুষের সাথেই শেয়ার করছিল। মেডিসিন বুঝতে পারে যে স্ট্রেঞ্জার মারা গেলে তারা আর কখনো সেখান থেকে পালাতে পারবে না, তাই সে আরোরাকে গালাগাল করে এবং প্রভোগ করতে থাকে।
শেষ পর্যন্ত আরোরা রেগে গিয়ে স্ট্রেঞ্জারকে ছেড়ে দেয় এবং ম্যাডিসনের সেলের দরজা খোলে। ম্যাডিসন প্রতিরোধ করার চেষ্টা করে, কিন্তু আরোরা তার হাত কেটে ফেলে। এরপর সে একটি অস্ত্র দিয়ে ম্যাডিসনের পিঠের সমস্ত মাংস ছিঁড়ে ফেলে এবং তার একটি চোখও বের করে ফেলে। ম্যাডিসনকে অবশেষে সেই কুয়াতে ফেলে দেওয়া হয়, যেখানে আরও অনেক মানুষের হাড্ডি ছড়িয়ে ছিটিয়ে ছিল। এরপর আমরা দেখি যে ডিমন আসে এবং ম্যাডিসনকে জীবন্ত খেয়ে ফেলে। প্রথমে সে ম্যাডিসনের গলা খায়, তারপর তার পিঠ ছিঁড়ে ফেলে। অবশেষে ম্যাডিসনের মৃত্যু হয়। এদিকে আমরা আবার জুলিয়াকে দেখতে পাই। জুলিয়া জানালার বাইরে একটি দম্পতিকে দেখছিল। তখন লিসা সেখানে আসে এবং জুলিয়াকে কাঁদতে দেখে। জুলিয়া তাকে বলে যে সে সবসময় একাই থাকবে, কারণ তার মা সবসময় কেবল নিজের কথাই চিন্তা করে। এদিকে এমা সেখানে এসে লিসাকে নিয়ে যায়। এমা জানায় যে সে জুলিয়াকে বাইরে যেতে দেয় না, কারণ জুলিয়া তার চেয়ে অনেক বড় ছেলেদের সঙ্গে ডেট করতে চায়, যা খুব অদ্ভুত ছিল। লিসা এমাকে পেন্টিংয়ের অভিশাপ সম্পর্কে জানায়, কিন্তু এমা বলে যে জুলিয়াকে ঘরে রাখার এটিও আরেকটি কারণ, কারণ সে খুব অদ্ভুত কথা বলে। এমা লিসাকে এসব বিষয়ে ধ্যান না দেওয়ার পরামর্শ দেয়। এরপর লিসা আবার একটি দুঃস্বপ্ন দেখে, যেখানে সে ঘুমাচ্ছিল এবং ট্রেসি ও টনি তার ঘরে আসে। ট্রেসি টনিকে একটি হুইল চেয়ারে বসিয়ে নিয়ে আসে, কারণ টনির এক পায়ে মাংস ছিল না এবং তার একটি হাতের অবস্থাও একই ছিল। ট্রেসি লিসার কাছে সাহায্য চায়। এরপর লিসা মার্কাসের কাছে যায় এবং তাকে তিনজন পর্যটক সম্পর্কে জিজ্ঞাসা করে যে তারা পাবে এসেছিল কিনা। মার্কাস জানায় যে যদি কোনো পর্যটক তার পাবে আসতো তাহলে সে তা জানত। পরে লিসা আবার ম্যানশনে ফিরে আসে এবং বাথরুমে থাকে। হঠাৎ সে বাথরুমের কাছ থেকে একটি আওয়াজ শুনে। যখন সে পর্দা সরায়, সে দেখে যে টাবের ভেতরে ম্যাডিসন সেই অবস্থায় আছে যেমনভাবে সে মারা গিয়েছিল। এই দেখে লিসা খুব ভয় পেয়ে যায় এবং চিৎকার করতে থাকে। সে বাইরে দৌড়ে যায় এবং এমার সঙ্গে ধাক্কা খায়। এমা দেখে যে বাথটাবের কল চালু ছিল। লিসা জানায় যে সে অদ্ভুত অদ্ভুত জিনিস দেখতে পাচ্ছে এবং সে এখানে আর থাকতে পারবে না। এমা তাকে ওয়ার্নিং দেয় যে যদি সময় মতো কাজ শেষ না হয় তাহলে বড় জরিমানা হবে। সে সরাসরি লিসাকে পেন্টিংটি রিস্টোর করতে বলে। লিসাকে নিরুপায় হয়ে মেনে নিতে হয়, কারণ সে কাজ নিয়েছিল এবং এর জন্য অর্থও নিয়েছিল, কাজ তো করতেই হবে। এদিকে স্ট্রেঞ্জার গাটারের ঢাকনাটি খুলে ফেলে এবং ট্রেসিকে জানায় যে সে বাইরে গিয়ে সাহায্য আনবে, কিন্তু যখন সে সেই পথ দিয়ে বের হতে শুরু করে তখনই সেই ভয়ঙ্কর ডিমন তার মুখ ছিঁড়ে ফেলে এবং ধীরে ধীরে তাকে খেতে শুরু করে। ট্রেসি এই ভয়ঙ্কর দৃশ্য দেখে আরও আতঙ্কিত হয়। এই ডিমন আরোরার চেয়েও ভয়ঙ্কর ছিল। লিসা পেন্টিংটি রিস্টোর করতে থাকে এবং ধীরে ধীরে পেন্টিংয়ে আরও একটি ছবি প্রকাশ পায়, যেখানে একটি শিশুকে মেরে গাছের সঙ্গে ঝুলিয়ে রাখা হয়েছিল। এরপর আমরা এমাকে লাল রঙের একটি পানীয় পান করতে দেখি এবং সে আয়নায় নিজের সৌন্দর্য দেখছিল। এখানে আমরা দেখি যে তার পিছনে ডরকা দাঁড়িয়ে আছে, যাকে আমরা পেন্টিংয়ে দেখেছিলাম এবং যে লিসার পাশে এসে শুয়েও ছিল। এর মানে হলো ডরকা বাস্তবে ছিল এবং সেটা কোনো স্বপ্ন ছিল না। এর মানে হলো এমা এবং ডরকা দুজনেই ডাইনি এবং তারা ডিমনের রক্ত পান করে ইয়াং থাকে। বিনিময়ে তারা ডিমনকে খাওয়ানোর জন্য মানুষ সরবরাহ করে, যাতে ডিমনের রক্ত শেষ না হয় এবং আরও রক্ত উৎপাদন হয়। সম্ভবত আরোরাও রক্ত পান করত এবং সেও হয়তো ডাইনিদের জন্য কাজ করত। পরে জুলিয়া আবার লিসার কাছে আসে এবং তাকে আরও কিছু তথ্য জানায়। সে লিসাকে আবারও বলে পেন্টিংটি রিস্টোর না করতে। জুলিয়া বলে যে পেন্টিংটি 500 বছর আগে আঁকা হয়েছিল। তার মা ডরকা এবং কিছু লোক বিলি নামের একটি ছেলেকে বলি দিয়েছিল। পেন্টিংয়ে ঝুলন্ত ছেলেটি আসলে বিলি ছিল। এর মাধ্যমে তাকে গোরান নামের এক ডেমনকে ডেকে নিয়ে এসে ফাঁদে ফেলে এবং তার উপর একটি অভিশাপ দেয়, যার ফলে সেই ডিমন এই পেন্টিংয়ের সঙ্গে যুক্ত হয়ে যায়। অভিশাপটি 500 বছরের জন্য ছিল এবং প্রতি 500 বছর পর লাল চাঁদের রাতে অভিশাপটি আবার শুরু হয়। পেন্টিংটি সম্পূর্ণ রিস্টোর করার পর যখন চাঁদের আলো পেন্টিংয়ের ওপর পড়বে, তখন এই অভিশাপ আবার সক্রিয় হয়ে উঠবে এবং পরবর্তী 500 বছরের জন্য তার মা এবং ডরকা নিষ্পাপ মানুষের ক্ষতি করতে থাকবে। মানুষদের হত্যা করে ডিমেন্টির রক্ত পান করে ইয়াং থাকবে। কিন্তু জুলিয়া এটি একেবারেই চায়নি। এখন আপনারা বুঝতে পারছেন যে জুলিয়া কোনো ছোট মেয়ে নয়, বরং সে সেই রক্ত তখন পান করেছিল যখন সে 13 বা 14 বছর বয়সী ছিল। তারপর থেকে 500 বছর ধরে সে এমনই ছিল। এই কারণেই তার মনে হতো যে সেও ছেলেদের সঙ্গে ডেট করুক, বাইরে যাক, কিন্তু সাধারণ বিষয় হলো 13 বা 14 বছর বয়সী মেয়ের সঙ্গে কে ডেট করবে? সহজ কথায় 500 বছর আগে যে বয়সে সে ডিমনের রক্ত পান করেছিল, সে সেই বয়সেই আটকে ছিল। এখন লিসা তার কথা বিশ্বাস করেনি, যেমন এমা বলেছিল, কারণ লিসার মাথায় এমার কথাগুলো ঘুরছিল, যার কারণে সে জুলিয়ার কথা বিশ্বাস করতে চাচ্ছিল না। তখন জুলিয়া তাকে ট্রেস, টনি এবং ম্যাডিসন সম্পর্কে বলে এবং তারপর লিসা জুলিয়াকে বিশ্বাস করতে শুরু করে, কারণ সে আগে এদের সম্পর্কে কিছুই বলেনি। এরপর জুলিয়া লিসাকে তাদের কাছে নিয়ে যেতে চায়, যাতে সে সম্পূর্ণভাবে তার উপর বিশ্বাস করতে পারে। জুলিয়া লিসাকে একটি গোপন পথ দিয়ে নিয়ে যায়, যা ম্যানশনের নিচে ছিল। পথে তাদের আরোরার সঙ্গেও দেখা হয়, যে কোঠরির দিকে যাচ্ছিল। এদিকে এমা জুলিয়াকে খুঁজতে এসে পৌঁছে যায়, কিন্তু জুলিয়া লিসাকে সামনে এগিয়ে যেতে বলে এবং নিজে এমার দিকে যায়, যাতে এমা লিসাকে ধরতে না পারে। ভাগ্যক্রমে এমা লিসাকে দেখেনি এবং লিসা আরোরাকে অনুসরণ করতে থাকে। তবে নিচে নামার আগে সে একটি অস্ত্র তুলে নেয় এবং তারপর নিচে নামে। রাস্তা বেশ দীর্ঘ ছিল এবং এক জায়গায় পৌঁছানোর পর আরোরার মনে হয় যে কেউ তাকে অনুসরণ করছে, কিন্তু সে বিষয়টিকে উপেক্ষা করে এগিয়ে যায়। তবে লিসার থেকে শব্দ হয়ে যায় এবং সে লুকিয়ে পড়ে। আরোরা সেখানে এসে চেক করতে থাকে, কিন্তু লিসা যে জায়গায় লুকিয়েছিল সেখানে কিছু মানুষের কাটা শরীরের অংশ পড়েছিল, যাতে পোকা ঢুকে গেছে। কিছুক্ষণ পরে আরোরা চলে যায় এবং সেখানে পড়ে থাকা কাপড় দেখে বোঝা যায় যে এই সব বহু শতাব্দী ধরে ঘটে আসছে। এরপর আরোরা ট্রেসির কোঠরি খুলে তার কাছে যায় এবং তাকে স্পর্শ করতে শুরু করে। ট্রেসি তাকে আঘাত করে এবং পালানোর চেষ্টা করে, কিন্তু সে এতটাই ভীত ছিল যে ভয়ে সে পড়ে যায় এবং মেঝেতে তার মাথায় আঘাত পায়। সঙ্গে সঙ্গে সে অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফেরে তখন আরোরা তার ছুরিকে গরম করে ট্রেসির মুখে লাগিয়ে তার মুখ পুড়িয়ে দেয়। ট্রেসির চিৎকারের শব্দ শুনে লিসা তাকে বাঁচাতে ছুটে আসে। আরোরা ট্রেসিকে সেই কুয়াতে ফেলে দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু ট্রেসি কুয়ার প্রাচীর ধরে রাখে। তখন পেছন থেকে লিসা এসে একটি অস্ত্র দিয়ে আরোরার উপর আক্রমণ করে এবং তাকে অজ্ঞান করে দেয়। অর্থাৎ আরোরা যাই হোক না কেন সে একজন মানুষ ছিল, কারণ তার উপর অস্ত্রের প্রভাব পড়েছিল। তবে বলা যায় যে সে সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিল। এরপর লিসা ট্রেসিকে কুয়া থেকে বের করে নিয়ে যায় এবং তারা সেখান থেকে যেতে শুরু করে। কিন্তু কিছু দূর যাওয়ার পর ট্রেসির পায়ে একটি পেরেক ঢুকে যায়, যা তার পা ভেদ করে চলে যায়। লিসা অনেক কষ্টে সেই পেরেকটি ট্রেসির পা থেকে বের করে, যা ছিল অত্যন্ত যন্ত্রণাদায়ক। তখন আমরা আরোরাকে দেখি যে জ্ঞান ফিরে পায় এবং সে স্ট্রেঞ্জারের কোঠরিতে যায়। সে দেখে স্ট্রেঞ্জার মারা গেছে এবং কোঠরি খোলা রয়েছে। এর অর্থ ছিল যে গোরান মুক্ত হয়ে গেছে এবং সে আরোরার পিছনেই রয়েছে। আরোরা জানত যে সে গোরানের সঙ্গে লড়াই করতে পারবে না, তাই সে নিজেকে অফার করে এবং গোরান তাকে জীবন্তই খেয়ে ফেলে। 500 বছর আগে এমা গোরানকে সেই কুয়াতে আটকে রেখেছিল এবং সেই কুয়ার উপর ল্যাটিন ভাষায় লেখা মন্ত্রগুলো এই ডিমনকে সেখানে আটকে রাখার জন্যই ছিল। কিন্তু স্ট্রেঞ্জার গাটার হোল খুলে দেওয়ায় গোরান বাইরে বের হয়ে আসে এবং মুক্ত হয়ে যায়। এদিকে যখন ট্রেসি ও লিসা পালাচ্ছিল তখন সামনে মার্কাস একটি ক্রসবো নিয়ে হাজির হয়। লিসা ভাবছিল যে হয়তো সে তাদের সাহায্য করতে এসেছে, কিন্তু সে হঠাৎ একটি তীর ট্রেসির মুখে ছুঁড়ে মারে, যা দেখে আমরা সবাই হতবাক হয়ে যাই। মার্কাস ট্রেসিকে একটি দরজার সাথে আটকে দেয় এবং লিসাকে ভিতরে যেতে বলে। আমরা লক্ষ্য করি যে চাঁদ লাল হতে শুরু করেছে এবং এমা লিসাকে দিয়ে সেই পেন্টিং রেস্টোর করাতে শুরু করে। ধীরে ধীরে পুরো পেন্টিং পরিষ্কার হতে থাকে, যার মধ্যে এমা এবং মার্কাসও ছিল। অর্থাৎ তারা সবাই একসাথে মিলেছিল এবং 500 বছর ধরে এরা সবাই ইয়াং ছিল, একজনকে ছাড়া যিনি বুড়ো ছিল। তবে সে 500 বছর ধরে বুড়োই ছিল এবং এখনও মারা যায়নি। হয়তো সে বুড়ো অবস্থায় সেই রক্ত পান করেছিল, যার ফলে সে একই অবস্থাতেই আটকে গিয়েছে। যেমন আমি আগেই বলেছিলাম, ধরেন যদি কোনো 5 বছরের শিশু এই রক্ত পান করত তাহলে সে চিরকাল 5 বছরই থেকে যেত। যাই হোক, লিসা পেন্টিংয়ে এমার হাতে একটি কাগজ দেখতে পায়, যাতে সেই অভিশপ্ত মন্ত্রগুলো লেখা ছিল। অর্থাৎ প্রথমে তারা বিলির বলিদান দিয়েছিল এবং গোরানকে এখানে ডেকে নিয়ে এসেছিল। তারপর এই মন্ত্রের সাহায্যে পেন্টিং তৈরি করে তাকে কুয়ার ভেতর বন্দি করে রাখে। ফলে সে তার নিজের জগতে কখনো ফিরে যেতে পারেনি। ভাবুন তো, 500 বছর ধরে এই ডিমনটি কতটা রাগে ফুঁসেছিল। ঠিক তখনই জুলিয়া সেখানে এসে পেন্টিংটি পুড়িয়ে দেওয়ার হুমকি দেয়। তখন এমা জুলিয়াকে মেরে ফেলার আদেশ দেয় মার্কাসকে, কিন্তু লিসা মার্কাসের চোখে ডাস্ট রিমুভার কেমিক্যাল ছুড়ে দেয়।
এরপর আমরা দেখতে পাই রাত 12টা বাজতে চলেছে। এমা নিজেই মার্কাস থেকে ক্রসবোটি নিয়ে লিসার পেটে তীর ছুঁড়ে মারে, কিন্তু ততক্ষণে ঘড়ির কাঁটায় 12টা বেজে গেছে, অর্থাৎ পরের দিন শুরু হয়ে গেছে, যার অর্থ অভিশাপ শেষ হয়ে গেছে এবং পেন্টিংটি পুরোপুরি রিস্টোর হয়নি। এর প্রমাণ মিলে যখন আমরা দেখি এমা, মার্কাস, ডোরকা এবং সেই বুড়ো লোকটি যিনি 500 বছর ধরে বুড়ো ছিলেন ধীরে ধীরে আরও বেশি বুড়ো হয়ে যান এবং সেই লোকটি শেষ পর্যন্ত ধুলো হয়ে যায়, কারণ সে আগেই বুড়ো ছিল, তাই সে প্রথমে শেষ হয়ে যায়। এরপর বাকিরাও ধীরে ধীরে বুড়ো হয়ে ধুলোয় পরিণত হয়। এরপর আমরা জুলিয়াকে দেখি যে ধীরে ধীরে বৃদ্ধ হচ্ছে, যেমনটা স্বাভাবিকভাবে হওয়া উচিত ছিল। সে প্রথমে একজন টিনেজার হয়, তারপর একজন প্রাপ্তবয়স্ক এবং শেষে বুড়ো হয়ে ধুলোয় পরিণত হন। কিন্তু সে খুব খুশি ছিল, কারণ 500 বছরের বেশি সময় ধরে 13 বছরের শিশুর দেহে থাকতে থাকতে সে ক্লান্ত হয়ে পড়েছিল। এদিকে গোরান আবার বেরিয়ে আসে এবং লিসা দ্রুত দরজা বন্ধ করে দেয় এবং পেন্টিংয়ে এমার হাতে থাকা পাতায় লেখা মন্ত্রগুলো পড়তে শুরু করে। গোরান ইতিমধ্যেই দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়েছিল, কিন্তু লিসা মন্ত্রগুলো পড়ে শেষ করে ফেলে। এতে লিসা গোরানকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। অর্থাৎ এই মন্ত্র শুধু তাকে আটকে রাখার জন্য নয়, বরং তাকে নিয়ন্ত্রণ করার জন্যও ছিল। লিসা গোরানকে আবার কুয়ার মধ্যে ফিরে যেতে বলে এবং সে আবার বন্দী হয়ে যায়। এখন লিসা আগামী 500 বছর ধরে এই অভিশাপ চালিয়ে যাবে, কারণ যে কোনোভাবেই এই অভিশাপ তো চলে এসেছেই, মানে পেন্টিংয়ের উপর সেই চাঁদের আলো পড়ে গিয়েছিল। এরপর আমরা 30 বছর পরের একটি দৃশ্য দেখতে পাই, যেখানে লিসা এখনও তরুণ, অর্থাৎ সেও সেই রক্ত পান করেছে। তবে সে এমার থেকে ভিন্ন কাজ করেছে। সে ধনী লোকদের গোরানের রক্ত দিচ্ছিল এবং তাদের থেকে লক্ষ লক্ষ টাকা নিচ্ছিল। ঠিক তখনই প্রেসিডেন্টের স্ত্রী সেখানে রক্ত নিতে আসে। এরপর আমরা গোরানকে দেখি, যাকে বন্দি করে তার থেকে জোর করে রক্ত নেওয়া হচ্ছিল। তাকে একটি সায়েন্স প্রজেক্টে পরিণত করা হয়েছে। আগে সে নিজেই রক্ত দিত, কিন্তু তার বদলে তাকে মানুষ খেতে হতো। কিন্তু আমরা নোটিস করি যে লিসা পুরো খেলাই পাল্টে দিয়েছে এবং এটা ছিল ফার্স্ট টাইম যখন আমি এমন একটি সিনেমা দেখলাম যেখানে একটি ডিমনকে কোনো মানুষ এতটাই নির্মমভাবে বন্দি করে রেখেছিল যে তাকে একেবারে একটি সায়েন্স প্রজেক্টে পরিণত করা হয়েছে। আমরা একটি ডাক্তারকে গোরানের ঘাড় থেকে সিরিঞ্জ দিয়ে রক্ত নিতে দেখি এবং গোরান ব্যথায় চিৎকার করে, যেমনটা সে অন্য মানুষদের সাথে করেছিল। সম্ভবত এখানে লিসা তার 3 বন্ধুর মৃত্যুর প্রতিশোধ গোরান থেকেই নিচ্ছিল এবং এভাবেই the well মুভিটি শেষ হয়। তো বন্ধুরা, এটা ছিল the well মুভির গল্প। তো আমরা বুঝতে পারি যে এই ডিমন গোরানের জন্য কোনো মানুষ বলি দিতে হতো, তাই হতে পারে তাদের প্ল্যান ছিল পেন্টিং রিস্টোর করার পর চাঁদের আলো পড়লে লিসাকে গোরানের জন্য বলি দিয়ে দিবে, কিন্তু হয় এর উল্টো। তারা যা চেয়েছিল তা করতে পারেনি, লিসার বলিদান সম্পূর্ণ হয়নি। যদিও চাঁদের আলো পেন্টিংয়ের উপর পড়েছিল, বলি সম্পূর্ণ না হওয়ায় গোরান ক্ষিপ্ত হয়ে ওঠে অথবা অভিশাপের কারণে এই তিনজন এবং যারা এই রক্ত পান করেছিল তারা ধ্বংস হয়ে যায়। এখন আমার মনে আরও একটা সন্দেহ আসে যে 500 বছর পর্যন্ত কোনো সমস্যা হয়নি, কিন্তু 500 বছর পার হলে আবার সেই পেন্টিং ও গোরানের স্যাক্রিফাইস দরকার পড়বে। যেহেতু লিসা এখন এই রক্ত বিক্রি করছে, তাই যারা এই রক্ত পান করেছে তাদের জন্য ঝুঁকি হতে পারে যদি গোরান কোনো স্যাক্রিফাইস না পায়। তবে সম্ভবত লিসা এখন এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করবে। হয়তোবা তাদের পরিকল্পনা এটাও হতে পারে যে 500 বছর বেঁচে থাকা যথেষ্ট। মূলত এই অভিশাপ 500 বছরের জন্য ছিল। যখন 500 বছর পূর্ণ হবে তখন লাল চাঁদ উঠবে, গোরান ফ্রি হয়ে যাবে, কারণ গোরান পেন্টিংয়ের সাথে যুক্ত ছিল। তাই যে অভিশাপ দিয়েছিল তাকে লাল চাঁদের আলো পেন্টিংয়ের উপর ফেলতে হবে এবং বলি দিতে হবে, নইলে সে ধ্বংস হয়ে যাবে, যেমনটা এমা এবং তার সঙ্গীদের সাথে ঘটেছিল। জুলিয়া ছিল একমাত্র যে খুশি ছিল, কারণ সে এমন জীবন চাইছিল না। এখন লিসা আগামী 500 বছর ধরে সেই পেন্টিং রক্ষা করবে এবং যারা সেই রক্ত পান করেছে তারা সবাই তরুণ থাকবে, I mean young থাকবে। সবচেয়ে বড় ব্যাপার হলো লিসা মানুষকে বলি দেয় না এবং গোরানকে কেবল আইভি ও লিকুইড ডায়েটেই রেখেছিল। সে তার ইচ্ছামতো রক্ত নিতে পারে। প্রথম কেসে অর্থাৎ এমার কেসে আমরা দেখেছিলাম ডিমন তার ইচ্ছায় রক্ত দিত, কিন্তু এখানে লিসা জোর করে গোরান থেকে রক্ত নিচ্ছিল। আশা করি সিনেমাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ আমরাই একমাত্র এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ।